হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও আগের থেকে অনেকটাই মোটামুটি ভালোই আছি। তো তোমাদের রুদ্রও ভালো রয়েছে, বিজয় সোনা শরীরটা খুব একটা ভালো নেই, ও তো এই ভালো এই খারাপ, তো কি বলবো আর কিছু বলার মতো নেই। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি রান্না থেকে শুরু করছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী সবজি কাটছি বা কী রান্না করছি, চলো দেখতে থাকো।
হাই দাদা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রান্নার জন্য আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আম দুটো দেখছো? এই আম দুটো না দুদিন হয়ে গেছে গরমে শুকিয়ে পেকে গেছে, কিন্তু এত টক বলার মতো না। গরমে মানুষ পচে যাচ্ছে আর আম তো যাবে। তা আমের চাটনি বানাবো আর ডিমের তরকারি বানাবো। আর এই যে বাটির মধ্যে যে পেঁয়াজটা আছে কাটা, এটা রুদ্র বলছে ডিম ভাজা খাবে, তো ওর জন্য আর ওর দাদার জন্য ডিম ভেজে দেবো।
জল জল কোথায় গেল?
আর এই দেখো বন্ধুরা, রুদ্র শশা ছিল, শশা খাবো শশা খাবো করছিল, তো এই যে শশা কেটে দিয়েছি, বসে শশা খাচ্ছে।
তবে জল জল তো।
আবার বলছে মা একটু জল দাও তো, তোমরা হাই বলে দাও।
হাই।
হ্যাঁ জল খাচ্ছে,
I.
নাও জল নাও। তো বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে দুটো ডিম রেখেছি, ডিম দুটো রুদ্র বলছে ভাজা করে দিতে ওকে আর ওর দাদাকে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা। তো এই রবিবারের বিকেলবেলায় তোমরা সবাই কি করছো আর গরমে কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। আর আমরা এই যে বসে আছি, ঘুমাচ্ছিলাম এতক্ষণ। এই যে দেখো তোমাদের বিজয় সোনা আমার কোলে চুপটি করে শুয়ে শুয়ে হাসছে, ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এখন মায়ের কোলে দুষ্টুমি করছে শুয়ে শুয়ে। আর রুদ্র ঘুমাচ্ছিল, মানে ঘুমায়নি, চুপচাপ ঘুমানোর ভাব করে শুয়েছিল, ঠিক আছে। দুষ্টু আবার হাসছে। তো বন্ধুরা রুদ্র এখন উঠে গিয়ে একটু উঠোনের মধ্যে মানে খেলছে। তো বন্ধুরা কি বলবো, এখন সব জায়গাতেই দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো কথা নেই। তো এই কথাটা কেন বললাম বন্ধুরা জানো? আজকে তো রবিবার, মাসেরও শেষ প্রায় 28 তারিখ। তো তোমাদের দাদাভাই রেশনে গিয়েছিল, ওখানে গিয়ে দেখছে কি রেশন তো দিচ্ছে না, বলছে রেশনের মানে পরিবর্তে টাকা নিয়ে যাও। তো তোমাদের দাদাভাই বলছে কি আমার টাকার দরকার নেই, আমার রেশনটাই দরকার, আমার চাল দরকার, চালটা দিন আমাকে। বলছে শেষ হয়ে গেছে, এ মাসে আসেনি। হ্যাঁ, তো বলছে ঠিক আছে, এ মাসে আসেনি যখন শেষ হয়ে গেছে, আপনি আমাকে একটা স্লিপ করে দিন, আমি তাহলে পরে আসবো, এসে নিয়ে যাব এ মাসের স্লিপটা। বলছে না, এটা করা যাবে না। তো আমি যতটুকু জানি স্লিপ করা যায়, তার কারণ আমার বাপের বাড়ির ওইদিকে যদি কোনো কিছু শেষ হয়ে যায় বা কিছু মানে থাকে না, স্লিপ করে দেয়, পরের মাসে সেটাকে দিয়ে দেয়। বা কলকাতার এই দিকটাতেও রয়েছে, দিয়ে দেয়। তো ওখানে দিল না, মানে ইচ্ছাকৃত, ঠিক আছে, ইচ্ছাকৃত, মানে খুব বাজে ব্যাপার আর কি। ওরা ভিতরে একটা বিগ বাজার খুলেছে, মানে ওই পয়সার মধ্যে তোমরা বিগ বাজার থেকে কিছু নিয়ে নাও, মানে পুরো রেশনটা তো দেবে না, হাফ টাকা দেবে, তার মধ্যে বিগ বাজারে, বিগ বাজার থেকে যদি বাজার করবো তো আমি ওদের ওখান থেকে কেন করবো বন্ধুরা, তাই না? তো তোমাদের ওখানে রেশন দোকানে কি এরকম দুর্নীতি হতে থাকে? যদি হয়ে থাকে প্লিজ কমেন্টে জানাবে বন্ধুরা। আর আজকে ভিডিওটা বড় করব না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার গোচু সোনাকে সবাই আশীর্বাদ করো যেন আমার সোনা পাখি তাড়াতাড়ি হাঁটতে পারে, তাই না বাবা? এটা হাসা তো, হাসি মুখটা দেখছো, হাসি দেখো, হাসিতে মায়া, মায়া দিয়ে রেখেছে হাসিতে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।